নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি তালশক্তের তালের বড়া বানাবো, তালের ফুলরি যাকে বলে। আমি তো বাইরে থাকি, ওই জন্যে আমি আমাদের বাড়ি থেকে তালকে যেমন আমের শক্ত বানায় না, সেরকম তালেরও শক্ত বানিয়েছি। যে দেখুন তাল শক্ত, যে তাল থেকে এটা বের করি, আঁটিটা বের করে থালাতে মেলে রোদে দিয়ে শুকিয়েছি। এ দেখুন এখনও চিকে আছে। এই যে অনেকই আনছি, 8-10টা মতো তাল শক্ত। এটাকে আমি এবারে তালের ফুলরি বানাবো। কিভাবে বানাবো, আমি এই যে দুটো তাল শক্ত নিয়েছি, একটা আর এইটা ছিঁড়ে গেছিলো, ওই জন্যে ছিঁড়াগুলো নিয়ে দিচ্ছি। আর এই যে এখানে জল গরম করছি। এই গরম জলে প্রথমে এই তাল শক্তটাকে ভিজিয়ে দিতে হবে আধা ঘন্টা মতো, তারপরে নরম হয়ে যাবে। দেখুন জলটা ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে তাল শক্তটা দিয়ে দেবো। এটা একটু প্রথমে ধুয়ে নিতে হবে, গুঁড়া টুড়া লাগছে তো। প্রায় আধা ঘন্টা পরে আসছি। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি এসছি। আর দেখুন কড়াতে আমি তাল শক্তটা ভিজিয়ে দিয়েছিলাম গরম জলে, দেখুন একবারে ভিজে গেছে। এবারে আমি একটা পাত্রে নিয়ে নেব, এবারে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারে হাতে করে এটাকে মাখিয়ে নিচ্ছি যাতে প্লেন হয়ে যায়, কোনো ভিতরে শক্ত ভাব না থাকে। দেখুন এই যে মাখানো হয়ে গেছে। এ দেখুন একটু ভিতরে কিছু নাই, দেখুন পুরো একদম প্লেন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চিনি মিশিয়ে নেব। দেখুন পরিমাণ মতো আমি একটু চিনি নিয়ে নিচ্ছি হাতে করে। 1, 2, তিনবার নিয়েছি এই হাতের পরিমাপে একটা। আমি এর মধ্যে মাখিয়ে নিচ্ছি চিনিটা।
চিনিটার দানা দানা আছে, একেবারে গুলাতে হবে। এইভাবে মাখিয়ে মাখিয়ে গুলিয়ে গুলিয়ে নিলে ভালো হবে। এর মধ্যে এবারে আমি পরিমাণ মতো ময়দা অ্যাড করব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এবারে ময়দা অ্যাড করতেছি। এবারে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এতে আমি একটু জল মিশিয়ে নিচ্ছি যাতে তরল হয়। বন্ধুরা দেখুন, তালের থেকে যাতে ময়দাটা যাতে বেশি হয় তাহলে ভালো হবে তালের ফুলরিতে। হয়তো তালের মাড়িটা এক কাপ নিলে তাহলে ময়দা তুমি 2 কাপ নিবে, এরকম পরিমাপে নিতে হবে। এই একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখনও জল দিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, এই যে মাখানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কালো জিরা মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এই যে কালো জিরা এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এইটাকে আমি মাখিয়ে নেব। এই দেখুন, খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, মাঝামাঝি টাইপের এরকম মাখাতে হবে।
এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি তালের ফুলরি ছাড়বো এইভাবে। এই দেখুন, এইভাবে বুড়ো আঙুলের ভিতর দিয়ে একের পর এক ছাড়তেছি। দেখুন আমার এক কড়া ছাড়া হয়ে গেছে। এবারে এটাকে আমি আস্তে করে কম ওভেনে কম আঁচে আমি আস্তে করে ভাজা করব ধীরে ধীরে। ওভেনটাকে ফুলে না রেখে অর্ধেকে রাখতে হবে আঁচটাকে। এবারে আমি কড়াইতে এবারে উল্টো দিক করে আমি এটাকে উলট পালট করে দিচ্ছি, যাতে পেছন প্রথমের দিকটা নিচের দিকটা উপর আর উপরের দিকটা নিচ করে দিচ্ছি, দু পিঠি যাতে ভাজা হয়ে যায় ভালো করে। দেখুন এই যে এই লাল হতে শুরু করছে, আর একটু লাল হয়ে যাক, এবারে তো আমি তুলে নেব আর একটু পরে। দেখুন কেমন ফুলেছে ফুলরিগুলো, এই দেখুন পুরো নরম হয়েছে। দেখুন, এই দেখুন ভিতরে যাতে কাঁচা না থাকে আমি একটু বেশিক্ষণ ধরে লো আঁচে ভাজা করছি। এই দেখুন হয়ে গেছে যে লাল লাল করে। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি সবগুলোকে একে একে ভাজা করে নেব।
এই দেখুন বন্ধুরা, এইগুলো হয়েছে, দেখুন খুবই সুন্দর হয়েছে। দেখুন একটা আমি শুকনো একটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভিতরেও দেখো কাঁচা টাচা নেই। এই দেখুন খুবই সুন্দর নরম হয়েছে। এটা আমি এবারে কৃষ্ণকে, এবারে কৃষ্ণ শিব আমার তো অনেক ঠাকুর আছে, এবারে তাদেরকে নিবেদন করে পরিবেশন করবো। দেখুন খুবই সুন্দর হয়েছে, এই দেখুন নরম তুলতুলে এগুলো। আপনারা বানিয়ে দেখবেন, ঘরে অবশ্যই বানাবেন। যারা হয়তো বাইরে আছো তারা হয়তো তাল পাচ্ছ না, এরকম গ্রাম থেকে তাল শক্ত বানিয়ে নিয়ে যাবেন, এবারে অফ সময়ে আপনি করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে তালের ফুলুরি। নমস্কার।